ভালো মালের রেট তো বেশি। আর পান্ডার এগুলো তো আপনারা জানেন আটশো টাকা, সাড়ে আটশো টাকা, সাড়ে সাতশো টাকা এই ধরনের রেটের মাল। তো এগুলো আমি মিক্স হওয়ার কারণে আমার থেকে এগুলো রেট আপনারা কমে নিতে পারবেন।
এরকম সব আর্টিকেল থাকবে আপনার, বিভিন্ন আর্টিকেল। এই সব আর্টিকেলের ভিতরে আপনার বারো জোড়ায় কার্টুন থাকবে। যারা হোলসেল নেবেন তাদের জন্য সুবিধা, তারা পাইকারিও দিতে পারবেন। এইভাবে বলেই আমার মতো কথা বলে আপনি আপনার হোলসেলারদের দিতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এইভাবে আমার পুরো সম্পূর্ণ বারো জোড়ায় কার্টুন থাকবে, আপনারা নিয়ে পাইকারি দিয়ে দিন।
তো এগুলো তো মিক্স মাল যদি না হতো তাহলে এগুলো তো আপনার এই দামি মালগুলো, আপনার দামি মালগুলো তো আমি এই রেট আপনাদেরকে দিতে পারতাম না। আমাদের বক্সে ঢুকে ঢুকতে পারে, ঢুকতে পারে। এই যে দেখেন প্রত্যেকটা মাল আমি এখানে।
জি আসসালামু আলাইকুম। পান্ডায় কারখানা আপনাদের জন্য মাল নামাচ্ছে। এটা আমার মাল, দোকানে আসবে কিছুক্ষণ পর, আমার গাড়ি লোড হবে। আপনাদের জন্য আমি দোকানে গিয়ে ডিটেলস বিবরণ আপনাদেরকে দিচ্ছি। এটা সরাসরি পান্ডা কারখানায়। দোয়া করবেন আমার জন্য। সবাই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পাইকারি যারা চৌষট্টি জেলায় নিতে চান আমার এই ভিডিওটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সর্বপ্রথম ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো পান্ডা গরমের মালের কাট সাইজ ও রিসোর্ট, কিছু রিসোর্টও আছে কাট সাইজ। তো আমি আজকে আপনাদেরকে আগে কাট সাইজ গুলো দেখাচ্ছি, পরে রিসোর্ট গুলো দেখাবো। পান্ডার কেসও আছে আমাদের কাছে, কিছু কেস চলে আসছে মিক্স, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা নতুন যুক্ত হয়েছেন আমি সবাইকে অনুরোধ করব আরমান শু স্টোর আলম মার্কেট, যারা জুতোর ব্যবসায়িক যদি এর মধ্যে যদি হয়ে থাকেন, আমি অনুরোধ করব আমার এই এই চ্যানেলে ঢুকে, আমার ব্লকে ঢুকে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখবেন। আমার অন্য অন্য আদার্স অন্য অন্য মাল আছে, বার্মিসেরও কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন যদি ব্যবসায়িক হয়ে থাকেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আলম মার্কেট বিখ্যাত, আমি সব সময় বলি মালের জন্য বিখ্যাত। আলম মার্কেটের বৈশিষ্ট্য হচ্ছে আলম মার্কেটে মাল আপনারা কম রেটে পাচ্ছেন। অনেক ধরনের ইউটিউবার বিভিন্ন জায়গায় ভিডিও করে, তারা আপনাদেরকে বিভিন্ন জায়গায় আনে। তো তাদের অনেক প্রতারণার কারণে অনেক সময় ভিডিও দেখে অনেক আস্থা হারায় ফেলেন। তো আমি এটা আমার নিজস্ব চ্যানেল, যেহেতু আমি নিজে একজন খুচরা দোকানদার, ছোট একজন দোকানদার, আমি আপনাদেরকে জানেন যে পাইকারি মাল বিক্রি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। আরমান সুর হাত ধরে আলম মার্কেটে প্রিয় মাল, আর সেখান থেকে আমি সবসময় আপনাদেরকে ভালো মালগুলো কানেকশন করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে আজকে যেগুলো দেখাবো এগুলো পান্ডার, পান্ডার আপনার বারো জোড়ায় কার্টুন, এগুলো মিক্স মাল হবে। আমি শুধু স্যাম্পল, কিছু স্যাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। আহ সিপাত এই মালগুলো দেখা যায় কিনা, এগুলো দেখা যায়, একটু ক্লিয়ার দেখা যায় কিনা। পান্ডা এগুলো মিক্স মাল। এই যে এই একটা আর্টিকেল, যে আর্টিকেল গুলো পাবেন আমি ওগুলো দেখাচ্ছি। আহ সিপাত প্রয়োজনে আটটু এদিকে আসো, দেখা যায় কিনা আমি জানি না।
এই একটা আর্টিকেল পাবেন, এগুলো সব পান্ডার, এগুলো মিক্স মাল, এগুলো বক্স পাবেন, কার্টুন পাবেন। এই যে একটা আর্টিকেল, আমি শুধু আর্টিকেল গুলো দেখাচ্ছি, মানে বক্সে যে মালগুলো আপনারা পাবেন বক্সের ভিতরে মিক্স, শুধু এই মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে অনেকেই ভালো মাল খুঁজতেছেন, বেলের মাল খুঁজতেছেন। তো বেলের মাল যখনই আপনি ভালো মাল খুঁজবেন, অবশ্যই আপনার ভালো মালের রেট তো বেশি। আর পান্ডার এগুলো তো আপনারা জানেন আটশো টাকা, সাড়ে আটশো টাকা, সাড়ে সাতশো টাকা এই ধরনের রেটের মাল। তো এগুলো আমি মিক্স হওয়ার কারণে আমার থেকে এগুলো রেট আপনারা কমে নিতে পারবেন। আমি আপনাদেরকে এগুলো চারশো ষাট টাকা করে দিতে পারবো। যদিও আমি ভিডিওতে রেট বলার ইচ্ছা ছিল না, অনেকেই প্রশ্ন করেন ভাই ভিডিওতে যদি রেট না বলেন তাহলে তো আমরা বুঝি না। আমি আপনাদের যদিও বলি যে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, কিন্তু আপনারা কিন্তু করেন না, আপনারা কমেন্ট করেন বা রেট বলেন। রেট বললে তো আপনাদেরই সমস্যা। একজন ব্যবসায়িক রেট যদি আপনি যদি ঘোমর রেখে যদি আমাদের থেকে কিছু মাল নিয়ে পাইকারিও বিক্রি করতে পারেন, সেটা আপনার বেনিফিট। তো আর খুচরা পর্যায়ে কাস্টমারদের রেট সম্বন্ধে একটা মাল সম্বন্ধে একটা ধারণা হয়ে যায়। তারপরেও পান্ডার মাল পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় বাংলার বা পান্ডার মাল সর্বনিম্ন সাতশো থেকে আপনি সাতশো টাকার উপরে। এগুলো দেখেন, এগুলো কিন্তু একেবারে পান্ডার অরিজিনাল পান্ডা। আপনি এগুলো বক্স দিব, আমি এগুলো বক্স দিব কার্টুন করে, বারো জোড়ায় কার্টুন, এই যে এইভাবে কার্টুন। আমার এখানে কালকে তিনশো বিশ কার্টুন মাল ঢুকছে। আমার গোডাউন, এই ভিতরে গোডাউন পুরো জাম, আর আরো বাইরে কিছু রাখছে, আরো গোডাউন আছে, এখানে কিছু রাখছে। তো যেখানে জায়গার সংকট, যার কারণে আমি অত বিবরণ দিতে পারতেছি না। এই যে একটা মাল, তারপর আমি শুধু আপনাদেরকে ডিজাইন গুলো দেখাচ্ছি, এগুলোর ভিতরে আমার আমার কাছে ডিজাইন গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে আবার আপনারা এই যে এই মালটা দেখেন আপনারা, এগুলো তো আপনাদের অনেক পরিচিত মাল, আপনারা এগুলো মার্কেট থেকে কানেকশন করে থাকেন। আর আমার পাশাপাশি আমি আপনাদেরকে কেসের মাল দেখাচ্ছি। কেস মাল, আমার কাছে কেস মাল বেশ কিছু কেস মাল কাট সাইজের আসছে, যারা যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। অনেক গত টিপে আমি পান্ডার কেস মাল আপনাদেরকে অনেকে আমার থেকে নিচ্ছেন মিক্স মাল, এর মধ্যে দু চারজন পার্টি বলছেন ভাই আপনি আমাকে যে মালগুলো দিচ্ছেন মালগুলো তো শুধু কম দামি মাল পড়ে গেল। এখন আমি ভাই তো আগেই বলছি যে আমি তো বক্সে ঢুকি না, এই যে দেখেন আমি তো আগেই বলছি যে ভাই আমি তো বক্সে ঢুকি না, এটার ভিতরে কি আছে আমি জানি না। তো যার কারণে আজকে আমি দশ কার্টুন মাল আমি নিজেই খুলছি আপনাদের সত্যতা, আপনাদের কথাগুলো সত্যতা প্রমাণ করার জন্য। তো সেখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে মাল। আমি খুলে যেটা দেখলাম, খুলে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি খুলে যেটা পেয়েছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। পান্ডার মাল, কেস মালগুলো কি কি মাল কাট সাইজে, আমার কাট সাইজে এখানে থাকে, আমি আপনাদের কমপ্লেন শুনে আমি সেগুলো দেখাচ্ছি। তো এই হচ্ছে কথা। আর এখানে আমার এই যে কেসগুলোর কথা বলতেছি, কাট সাইজ, কাট সাইজের এই এখানে এটা জেমস, এই যে কাট সাইজের আমি দশ ডজন মাল খুলছি। তো সেখান থেকে এই যে দেখেন আপনারা মাল দেখেন, আমি আপনারা কমপ্লেন করছেন, আমি তো বুঝতে পারলাম না যে আপনারা কি কমপ্লেন করছেন। অনেকে বলছেন যে ভাই আমার মাল খারাপ পড়ছে, তিন চারজন আমাকে ফোন দিয়ে বলছেন। তো ভাই এটা তো আমি আগেই বলছি, নসিব তকদির যদি আপনার ভালো হয় আপনার ওইখানে ভালো মাল ঢুকতে পারে। দু চার জোড়া যদি কম দামি মাল ঢুকে থাকে সেটা কিন্তু আপনার মানতে হবে, ওই বাস্তবতা আপনার মানতে হবে। আর এখানে যে মালগুলো মার্কেটে নয়শো, এক হাজার, এগারোশো টাকা, সেগুলো আমি আপনাদেরকে সাড়ে ছয়শো, ছয়শো ষাট টাকা আমি আপনাদেরকে মালগুলা দিচ্ছি। তো এগুলো তো মিক্স মাল যদি না হতো তাহলে এগুলো তো আপনার এই দামি মালগুলো, আপনার দামি মালগুলো তো আমি এই রেট আপনাদেরকে দিতে পারতাম না। এর ভিতর যদি দুই এক ডজনে যদি দু চার জোড়া কম দামি মাল ঢুকে, সেই বাস্তবতা তো আপনার মানতে হবে। আমি আপনাদের কমপ্লেনের কারণে, আমি যেহেতু এখানে আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে আমার থেকে মাল নেন, আপনাদের প্রত্যেকটা অভিযোগ আমি দেখেন মাল দেখেন সুন্দর সুন্দর মাল, প্রত্যেকটা অভিযোগ আমি কিন্তু মাথায় আমার নিতে হয়, মাথায় আমার নিতে হয় বিধেই আমি আজকে দশটা মাল খুলছি, দশ কার্টুন মাল খুলছি। এই যে দেখেন মাল, এই যে দশ কার্টুন মাল, সবগুলো আপনার পাইলন সেলের সবগুলো নিচে গ্লাস মাল, প্রত্যেকটা মাল গ্লাস। সম্মানিত ভিউয়ার্স, আলম মার্কেট আরমান শু, আজকে বত্রিশ বছর এই আমাদের এই ব্যবসার বয়স। আমরা শুরু থেকে এখন পর্যন্ত এখানে বসে দুগা ডাল ভাত আল্লাহ আমাদেরকে দিচ্ছে, খাওয়াচ্ছে, উসুল্লাতে জুতা জুতোর ব্যবসা করে আপনাদের কাছে মাল বিক্রি করে। এখন আপনাদেরকে চেষ্টা করি যে লিগ্যাল যেটা সত্য যেটা ওইটাই আপনাদের সাথে শেয়ার করা। এখানে ভাই যদি সত্য যদি নাই বলতাম আপনাদেরকে, তাহলে হয়তো বা এই পর্যন্ত আমাদের এখান থেকে এই পর্যন্ত আমরা এখানে এত বছর এই জুতোর ব্যবসা করে আমরা চলতে পারতাম না। আমি যখন আপনার এই প্রিয় মালগুলো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কেসগুলো দেখাচ্ছি, কেসগুলো রেট তো আপনারা জানেন ছয়শো ষাট টাকা, আপনার ছয়শো ষাট টাকা, গত টিপে সত্তর টাকা বিক্রি করছি, এবার একটু দশ টাকা রিকোয়েস্ট করে কমাই আনছি। এই যে দেখেন দশ টাকা কমাই আনছি। তো সেখান থেকে আমি আবার আপনাদেরকে দশ টাকা করে কমায় করে বলতেছি, দশ টাকা কম পেয়েছি আমি, দশ টাকা কম বলতেছি। এই যে দেখেন, দেখা যায় কিনা আমি জানি না, দেখেন দেখেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটু কষ্ট করে খেয়াল করেন, কারণ আপনাদের অভিযোগের কারণেই আমি বক্সগুলো খুলছি। এখন যেটা যেভাবে থেকে খুলছি আমি ওইটাকে ওইভাবেই প্যাকেট করে দিব। দেখেন প্রত্যেকটা মাল, এই যে দেখেন প্রত্যেকটা মাল দেখেন, আমি যেটা যেভাবে খুলছি আমি আপনাদেরকে ওইটা ওইভাবেই প্যাকেট করে দিব। আর
আরো কিছু মাল যেটা আমার স্যাম্পলে নাই, স্যাম্পলে নাই, ওইটা আমি আপনাদেরকে দোকানে গিয়ে আমি দেখাবো, দোকানে গিয়ে আরো ডিটেলস বিবরণী দিব, সেটা আরেকটা ভিডিও করে দেখাবো। এখন যার কারণেই যার কারণেই আপনাদেরকে এই যে দেখাচ্ছি যে কি আসছে মালের মালের ভিতরে। আমরা তো এগুলো ঢুকি না ভাই ভিতরে, আমরা তো দেখি না, শুধু আমি আপনাদের অভিযোগটা আমি নেওয়ার জন্য আমি দেখলাম, আমি হতভম্ব হয়ে গেছি যে দু চারজন পার্টি হয়তোবা যারাই ফোন দিছে, দুজন না তিনজন জানি, হয়তোবা হয়তোবা মিথ্যা তো ওনারা বলে নাই, যে বললো ভাই কম দামি কিছু মাল আমাদের বক্সে ঢুকে, ঢুকতে পারে ঢুকতে পারে। এই যে দেখেন প্রত্যেকটা মাল, আমি এখানে দশ দশ ডজন মাল খুলছি, প্রত্যেকটা মাল। তো সেখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, কই আপনি কোন মালটাকে খারাপ বলবেন? আমি দশ দশ কার্টুন মাল খুলছি এখানে, দশ কার্টুন মাল খুলছি আমি এখানে আপনাদের জন্য। দেখেন আমি এখানে যেটা যেভাবে নিছি সেটা কিন্তু আবার ওইভাবে রেখে দেবো। দেখেন প্রত্যেকটা আপনার পাইলন সোল্ডের মাল, আর আপনার প্রত্যেকটা সাইড স্টিকার দামি মাল, দুই চার জোড়া হয়তো বা থাকতে পারে, কোনো কোনো কার্টুনে পড়ে যায়, এখন এটা তো মেনে নিতে হবে। তো যাই হোক, তারপরেও যারা, আমি বলবো না আপনারা আমাদের থেকে মাল নেন, যাদের ভালো লাগবে, যারা বিক্রি করতে পারবেন এই মিক্স মালগুলো তারাই নেন, যারা বিক্রি করতে পারবেন না তাদের তারা নেওয়ার প্রয়োজন নেই, যারা বিক্রি করতে পারবেন তারা নেন। আলম মার্কেট আসতে হলে আপনারা ঢাকা যাত্রাবাড়ি এসে যাত্রাবাড়ির থেকে জুরাইন আলম মার্কেট, তারপর হচ্ছে গাবতলী থেকে আপনারা বাস পাওয়া যায়, আপনারা জুরাইন আলম মার্কেট আসতে পারবেন। তারপর হচ্ছে আপনারা সদরঘাট থেকে জুরাইন আলম মার্কেট, এখানে লেগুনা পাওয়া যায়, রিক্সা পাওয়া যায়, আপনারা আসতে পারবেন। তারপর হচ্ছে আপনারা গুলিস্তান থেকে, গুলিস্তান মুরগি পট্টি যেটাকে বলি আমরা, সেখান থেকে জুরাইন রেলগেটের আপনার হচ্ছে আহ লেগুনা ছাড়ে, ওইখান থেকে বিশ টাকা নেয়, আপনারা আসতে পারবেন সেখান থেকে। আমি দেখাচ্ছি মালগুলো, আপনারা দেখেন, আপনারা দেখেন মালগুলো আমি দেখাচ্ছি, আপনারা মালগুলো দেখেন। আমি আপনারা অভিযোগ দিচ্ছেন, আমি এটাকে গুরুত্ব আমার দিতে হবে, কারণ আপনারা জায়গায় বৈশা মাল কিনেন, আহ আপনারা জায়গায় বৈশা মাল কিনেন, আমার সেই গুরুত্বটা কিন্তু আপনাদের দিতে হবে, সেই অভিযোগের গুরুত্বটা কিন্তু দিতে হবে। আমি দশ কার্টুন মাল খুলছি। সম্মানিত বিএস, অনেকেই অনেকেই কমেন্ট করেন, অনেকেই বলেন যে ভাই ব্যবসা করতে চাই। আমি তো সবসময় যেটা বলি, ব্যবসা করেন, জুতোর ব্যবসার মধ্যে কোনো ব্যবসা হয় না, অল্প টাকায় আপনারা জুতোর ব্যবসা আপনারা করতে পারবেন। তো সেখান থেকে আপনারা অনেকেই প্রবাসী ভাইরা বাংলাদেশে এসে ব্যবসা খুঁজবেন,
ব্যবসা খুঁজতেছেন যে কি ব্যবসা করবেন, অবশ্যই আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারি। আপনারা আপনাদের জেলায়, আপনারা যেখানে থাকেন, যে গ্রামে আপনাদের বাড়ি, যে অঞ্চলে বাড়ি, আপনারা জুতোর ব্যবসাটা একটু ধারণা নিয়েই একটা পজিশন মতো দোকানে বসে আপনারা জুতোর ব্যবসা করতে পারেন। আমাদের এই মালগুলো আমরা অন্যান্য বড় মার্কেট থেকে আমরা রেট কম দিই। আমাদের আলম মার্কেটের বৈশিষ্ট্য হচ্ছে এটা। তো আমি আর দেখাচ্ছি না, আমি তো অনেক দেখাচ্ছি, দেখাইলাম আপনাদেরকে। তো আমি ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা ছোট করে দিচ্ছি কারণ আমার কাজ আছে। তো আমি এখানে যারাই আছেন, আমি একটু ধারণা এমনও হতে পারে যে এক আর্টিকেলের এক আর্টিকেলের পুরোটাই পেয়ে গেলেন। তো এগুলো তো এই যে দেখেন আপনারা, এই এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এক জোড়া, এই যে আরেক কালার, এই যে বক্সের ভিতরে আপনার এগুলো আপনার বক্স। এই পান্ডা, এগুলো তো আর আসলে আমার আর কিছু বলার থাকে না। পান্ডার মাল যেত, পান্ডার মাল নিয়ে আমি তো এখানে কথা বলার প্রশ্নই আসে না। পান্ডার মাল এখানে তো আমার কথা বলার প্রশ্নই আসে না। তো আমি এখানে যারাই আছেন, তো যে কথাটা বলতেছিলাম, প্রবাসী ভাইরা আপনারা বাংলাদেশে এসে, এগুলো কিন্তু পান্ডার অরিজিনাল দামি মাল, পান্ডার ব্র্যান্ড, পান্ডা তো একটা ব্র্যান্ড, এটা তো জানেনই। তো সেখান থেকে আমি আপনাদেরকে আরমান সু স্টোর, এগুলো আপনাদের বলছি, রেট বলছি চারশো ষাট টাকা গড়ে, চারশো ষাট টাকা করে আমাদের থেকে মালগুলো আপনারা নিতে পারবেন। একযোগে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের এই মিক্স মালগুলো বিক্রি করতে পারবেন। আমার থেকে কমে নিচ্ছেন, কমে বিক্রি করতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না। ভিডিওতে যারা নতুন হয়েছেন, নতুন যুক্ত হয়েছেন, আমার পক্ষ থেকে ও আমার আলম মার্কেট সকল ব্যবসায়িকের পক্ষ থেকে ও আরমান শুর পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। নিরাপদ স্থান এখানে, আপনি দশ লক্ষ টাকা নিয়ে আসলো, এখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই। সিকিউরিটি ব্যবস্থা আলম মার্কেটের খুব মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের মালিক কর্তৃপক্ষ খুব আমাদের প্রতি দায়িত্বশীল, ওনারা সিকিউরিটির ব্যাপারে খুব দায়িত্ব। কারণ আপনারা অনেকেই রাত্রে রওনা দেন, সকালে আসেন আমাদের মার্কেটে, ভোরে হয়তো বা বাসের থেকে নামেন, হয়তো বা ভয়ভীতি থাকে যে টাকা পয়সা নিয়ে আসছি কোনো সমস্যা হয় কিনা। না, আমি বলবো আমাদের এখানে আমাদের কর্তৃপক্ষ, আমরা আমাদের মালিক কর্তৃপক্ষ আমাদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল, আপনাদের প্রতি দায়িত্বশীল, পার্টিদের প্রতি দায়িত্বশীল। দারোয়ান আমাদের স্ট্রং দারোয়ান, আমাদের এখানে বসার জায়গা এখানে আছে যথেষ্ট পরিমাণ, আপনারা আসবেন, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি পরবর্তীতে এই মালের আরেকটা ভিডিও দিব, যে মালগুলো আমার রিসোর্ট করা, সেখানে সেগুলো রেট বেশি হবে। তো এই বলে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই পরবর্তী ভিডিও আবারও দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।